তৃতীয় স্বাধীনতা উনিশশো সালে ইংরেজদের থেকে আমাদের এই ভূখণ্ড স্বাধীন হয়েছিল এবং আমরা একটা মানচিত্র পেয়েছিলাম যেটা ইসলামের জন্য নির্ধারণ করা হয়েছিল কত সালে জোরে বলেন না উনিশশো সাতচল্লিশ সালে দ্বিতীয় স্বাধীনতা উনিশশো একাত্তরে জালেম পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন আমাদের পূর্বসুরীরা তারা যুদ্ধ করেছেন বৈষম্যের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে তখন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা হয়েছে আর দু হাজার চব্বিশে এসে দীর্ঘ ষোলো বছরের জুলুমের অবসান হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠা অতএব আমরা তৃতীয় স্বাধীনতা মনে করি আপনারা মনে করেন কিনা কোন বিজয় পায় যখন কোন স্বাধীনতা প্রাপ্তি হয় তো আল্লাহ বলেন বিজয় দেওয়ার মালিক কে আরো আসতে বলেন আওয়াজ দিয়ে বলেন না قال الله تبارك وتعالى اننا فتحنا لك فتحا مبينا رب বলেন আমি আল্লাহ বিজয় দান করি বিজয় দান করেছি প্রকাশ্য বিজয় দান করেছেন কে আল্লাহ বিজয় আস্থিরনীয় কি قال الله تبارك وتعالى اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر ইন্নাহু কানা রব বলেন اذا جاء نصر الله যখন সহযোগিতা ও বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে কার পক্ষ থেকে আওয়াজ দিয়ে বলেন না তো আল্লাহ বলেন বিজয় আমি আল্লাহ দান করি ভাই ইকু এত দিয়ে না যে মানুষ বিরক্ত হয় একটু কমাই দেন বিজয় আল্লাহ দেন সহযোগিতা আল্লাহ করেন বিজয় পাওয়ার পর সহযোগিতা পাওয়ার পর আল্লাহর দেখানো পথে না হাঁটলে বিপদগ্রস্ত হতে হয় ক্ষতিগ্রস্ত হতে হয় যার জ্বলন্ত প্রমাণ আমরা যার জ্বলন্ত প্রমাণ ভারতের মুসলমানেরা যার জ্বলন্ত প্রমাণ আজকের আফগানিস্তানের মুসলমানেরা ফিলিস্তিনের মুসলমানেরা আওয়াজ দিয়ে বলে ঠিক না ঠিক এই যাদের নাম বললাম আমাদের মধ্যে শুধু আফগানি মুসলমানরা আবার ঘুরে দাঁড়িয়েছে আল্লাহর দেখানো মতে নবীর দেখানো পথে আবার ফিরে এসেছে ফলে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার শক্তি আজকের দিনে তাদের কাছে মাথা নত করে বলা যেতে পারে পায়ের মধ্যে হাত দিয়ে মাপচে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আরো আসতে বলে আর এর বিপরীতে আমরা যারা এখনো পর্যন্ত আল্লাহর দেখানো পথে নবীর দেখানো পথে ফিরতে পারিনি কোরআনের উপর ইসলামের উপরে এখনো অধিষ্ঠিত হতে পারিনি আমাদেরকে কখনো আমেরিকার ভয় পায় কখনো ভারতের ভয় পায় কখনো চীনের ভয় পায় কখনো জাপানের ভয় পায় কখনো মার্কিনিদের ভয় কখনো রাশিয়ানদের ভয় আরে না না ইমানদারের ভয় থাকবে একমাত্র আল্লাহর ইমানদারের সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহর সাথে ইমানদার যখন পূর্ণ ইমানে স্পৃহা নিয়ে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে সম্মুখ অগ্রসর হবে আমার আল্লাহ তখন ওই মিল্লতে মুস্তিমাকে বিজয় দান করবে আরো আসতে বলেন যেটা বলেন না ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন হাজরিন আমরা আজকে আদর্শ চ্যুত আজকে আমরা পথ হারা কোন দিকে যাব কি করবো কিভাবে করবো কতটুকু করব। মুসলমানের সন্তান আজকে দিক হারা আদর্শ হারা কোনটাকে মানদণ্ড মানব কাকে মানদণ্ড মানব কাকে মেনে চলবো কার সৈনিক বলে পরিচয় দিব এই জায়গায় ইমানদার দাবি করি কিন্তু আমি আমার আদর্শ ঠিক রাখতে পারি নাই আসতে বলেন না নাকি ভুল বললাম যেমন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই খিলাফত আলা মিনহাজির নবুয়া আমার নবী যেই আদলে যেই প্রক্রিয়ায় রাষ্ট্র চালিয়েছেন এটাকে বলা হয় খেলাফত আলা নববী রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা। ব্যবস্থা। মানে নবীর বাতলানো নবুয়া আমরা কি সেই রাষ্ট্র ব্যবস্থায় আছি না গণতন্ত্রে ঢুকেছি গণতন্ত্রে ঢুকেছি আমাদের নবীর কর্তৃক ঘোষিত শিক্ষা ব্যবস্থা আছে না নাই জোরে বলেন না আমরা কি সেই শিক্ষা ব্যবস্থায় আছি ইসলামে আমাদের নবী কর্তৃক ঘোষিত অর্থ ব্যবস্থা আছে না নাই কথা বলতে আছে কিন্তু আমরা কি সেটার উপরে আছি জোরে বলেন না তাহলে রাষ্ট্র ব্যবস্থা শূন্য ব্যবস্থা শূন্য শিক্ষা ব্যবস্থা শূন্য ব্যক্তিগত জীবন গড়ে তোলার যে কোয়ালিফিকেশন ইসলাম আমাকে যেই আদর্শের জায়গাটা ধারণ করে দেয় সেই আদর্শ উপরে আছি না ভিন্ন দিকে গেছি আমাদের যুবকদের সামনে একজন নায়িকা গায়িকা খেলোয়াড় মডেল যতটা আদর্শ হিসেবে স্থান পায় আল্লাহর হাবিব আলাইহি আলাইসাল্লামের আদর্শ ওইভাবে স্থান পায় জোরে বলেন না ফলে বিভিন্ন ঈদ কেন্দ্রিক পোশাক বের হয় নায়িকাকে কেন্দ্র করে নায়ককে কেন্দ্র করে গায়িকাকে কেন্দ্র করে গায়ককে কেন্দ্র করে খেলোয়াড়কে কেন্দ্র করে নটী কেন্দ্র করে আমার যুব সমাজ তাদের পিছনে পঙ্গপালের মতো ছুটে বাজারের মধ্যে ওই পোশাকগুলোর চড়া দাম হয়ে যায় আমাদের যুবকেরা ছোটে না না ইসলাম ছাড়া আমি ভিন্ন দিকে ছুটতে পারি না ইসলাম আমার একমাত্র আদর্শ আমার সফলতা আমার মুক্তি ইসলাম ছাড়া ভিন্ন কোথাও হতে পারে না পারে না পারে না জোরে বলে ঠিক না আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করে আমাদের আদর্শ নির্ধারিত আমাদের বিধান নির্ধারিত আমাদের সংবিধান নির্ধারিত আমাদের নীতিমালাও নির্ধারণ করে দিয়েছেন কে আরো আস্তে বলেন কলল্লা হু তাবা রকাওয়া তাল লা কাদ কান ল কুম্ফি রস ইল্লাহি উস হাসানা মুমিন মুসলমান ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে আমাদের জন্য ব্যক্তিগত আদর্শ দান করে বলেন পয়গম্বর আলাইহি সলাত ওয়া সালাম কে আল্লাহ আমাদের জন্য আদর্শ নির্ধারণ করে বলে ও দুনিয়ায় আমার বান্দারা শোনো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেন তোমাদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেই উত্তম আদর্শ রেখে দিয়েছেন কে আমাদের জন্য আল্লাহ পাক ব্যক্তিগত আদর্শ নির্ধারণ করে দিয়েছেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে আল্লাহ পাক এই আয়াত সুরায় আহজাবে উন্নতর আল্লাহ পাক বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল রব বলেন হে আমার বান্দারা তোমরা আল্লাহর আনুগত্য করো দ্বিতীয় নাম্বারেই আল্লাহ পাক বলেন আমার রসুলের আনুগত্য কর কালামুল্লাহের অন্যত্র আল্লাহ বলেন তুম তো নবীজিকে বলে হে নবী আপনি লোকদেরকে জানা দেন লোকেরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় আল্লাহকে মহব্বত করতে চায় তারা যেন আপনার আনুগত্য করে অনুসরণ করে ইহবে কুমুল্লা হে নবী আপনি জানা দেন লোকেরা যদি আপনার আনুগত্য অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব আরো আসতে বলে কত সহজ না সহজ অথচ আমরা মুসলমানদের বড় একটা অংশ আমি রসুলের সৈনিক আমি আল্লাহর সৈনিক এ কথা বলার চেয়েও মানুষের মধ্য থেকে আমি কোনো না কোনো ব্যক্তির সৈনিক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি এটা আমার জন্য লজ্জার এটা আমার জন্য সরমের কথা যে আমি রসুলের সৈনিক এই পরিচয় বাদ দিয়ে আমি কোনো ব্যক্তির কোন গোষ্ঠীর কোনো মানুষের সৈনিক হিসেবে নিজেকে পরিচয় দিই এমন বহু মুসলমান সমাজে আছে না নাই আমার আদর্শের জায়গাটায় নবীজির চেয়েও শ্রেষ্ঠ কেউ হতে পারে আওয়াজ দিয়ে বলেন না আমাদের আদর্শ নির্ধারিত নিশ্চিত আমার আদর্শের জায়গায় অধিষ্ঠিত আছেন মোহাম্মদুর রসুল উল্লাহ আমাদেরকে আল্লাহ দান করেছেন কালাম উল্লাহ যেটা আমাদের নীতিমালা যেটা আমাদের বিধান যেটা আমাদের সংবিধান কে দিয়েছেন যদি বলেন না ফলল্লাহ হুতাবা রকাত ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ كَلَامُ اللَّهِ المدلى اللَّهُ ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ এই কিতাব ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ কোনো সংশয় আল্লাহ বলেন মুত্তাকিন এই কিতাব জন্য হেদায়েত এই কিতাব আপনার আমাকে পথ বাতলাবে আমি কেমনে চলবো এই কিতাবের মধ্যে বর্ণিত আছে আমি কি খাবো এই কিতাবের মধ্যে বর্ণিত আছে আমি কিভাবে চলবো কিভাবে ঘুমাবো কিভাবে হাঁটব কিভাবে ফিরবো না নাই বলেন না পরোতে পরোতে আমাদেরকে বাঁধলিয়েছেন অমুম এটা হলো পথ এটা তোমার জন্য সেরাত এই পথে তুমি চলো ওই পথে তুমি চলবে না رب لن اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আল্লাহ পাক বলেন আমার কাছে দোয়া করো আল্লাহ আপনি আমাদেরকে সিরাত মুস্তাকিম দান করেন আয় আল্লাহ আপনি আমাদেরকে সিরাত মুস্তাকিম দান করেন আয় আল্লাহ আপনি আমাদেরকে সিরাত মুস্তাকিম দান করেন সরল সঠিক পথ দান করেন যেই পথ প্রাপ্ত বান্দাদের পথ যেই পথ প্রাপ্ত বান্দাদের পথ ওই পথ আমরা চাই যেই পথ পথ ভ্রষ্টদের পথ এই পথ আমরা চাই না এই পথ আমাদেরকে দিয়ে না রব আমাদেরকে বিধান জারি করেছেন মদ খাওয়া যাবে না ঘুষ খাওয়া যাবে না চুরি করা যাবে না জেনা করা যাবে না এগুলো বিধান পশ্চিমারা আমাদের হৃদয় থেকে এই বিধান উঠা দেওয়ার জন্য প্রত্যেকটা দেশে আলাদা আলাদাভাবে মানবরচিত সংবিধান ঢুকায় দিল মানুষ স্বেচ্ছায় নিজের ধান্দা পাকাপুক্ত করার জন্য সংবিধান প্রণয়ন করল যেই সংবিধানে পুরাণের বিধানকে তোয়াক্কা করা হয়নি মানুষের চাহিদাকে তো আক্কা করা হয়েছে সংবিধানের মূল শিরোনাম লেখা হয় জনগণ ক্ষমতার উৎস কোন ইমানদার এই মতবাদ বিশ্বাস করতে পারে না এই মতবাদ ধারণা করতে পারে না ধারণ করতে পারে না কেননা এটা সুস্পষ্ট এবং একটা মতবাদ জোরে ঠিক না এই মতবাদকে প্রতিষ্ঠিত করে বেইমান না করল কি আমাদের সামনে সুদকে হালাল করে দিল মতকে হালাল করে দিল জেনাকে বিভিন্ন ব্যস্যালয় এগুলোকে অনুমোদন দিয়ে লাইসেন্স দিয়ে বৈধতা দিয়ে দিল শুধু এতটুকু না এমন কোনো পাপাচার নাই যেই পাপাচার রাষ্ট্রীয় অনুমোদন নিয়ে করা যায় না কারণ ওখানে একটা ফাঁক আছে করতে পারবেন লাইসেন্স নিয়া। আমরা দৃঢ়তার সাথে বলি আল্লাহ যেটাকে হারাম করেছেন ওই জিনিস হারাম থাকবে কেমত পর্যন্ত পৃথিবীর কোন শক্তি কোনো ব্যক্তি কোনো রাষ্ট্র কোনো বিশ্বের এই অধিকার নাই আল্লাহ করতে ঘোষিত আমাদের অনেকের এই বিষয়গুলো সাফ না মনে করে অসুবিধা কি চলতেছি তো চলতেছি না আমাদের অর্থ ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের ব্যক্তিগত জীবন আমাদের সামাজ জীবন সামগ্রিকভাবে কুফারদের যে আগ্রাসন আক্রমণ এই ব্যাপারে জানা দরকার আছে না নাই কারণ না হয় সারাদিন চিল্লাবেন ভাবব নামাজ তো করি রোজা তো করি হস্ত করি তো দেই বিজয় আসে না কেন আসবে না বিজয় কেন পূর্ণ বিজয় আসার জন্য রব কর্তৃক ঘোষিত পূর্ণ শর্ত পূরণ করা জরুরি শর্ত পূরণ না হলে রব ঘোষিত যেই ফলাফলের কথা আছে পুরস্কারের কথা আছে এই ফলাফল এবং পুরস্কারের আশা করা যায় এটা মূল নীতি আমাদের মনে রাখা জরুরি সেটা হলো এই গোটা দুনিয়ার কোন কাফের আমাদের বন্ধু হতে পারে না আরো আসতে বলেন আরো জোরে বলেন না এই ছোট বাবা বসো বস উঠে বসে বসো গোটা দুনিয়ার কোন কুফুরি শক্তি আমাদের বন্ধু হতে পারে তো এখন কি করব আমরা ওদের সাথে সবসময় লড়াই করব না ওদের ব্যাপারে ধারণা রাখতে হবে যে ওরা আমাদের আপন নয় পরের সাথে যেভাবে সম্পর্ক সমন্বয় করে চলতে হয় এভাবেই আমাদের চলতে হবে আওয়াজ দিব ঠিক না ছোট্ট একটু উদাহরণ দিই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত